প্রিয় বন্ধুগণ, বেতন কত? এটা কেবল pion, কেরানি, driver কে নয়, সচিব, মন্ত্রী, প্রধানমন্ত্রীকেও জিজ্ঞেস করুন। স্কুল মাস্টার থেকে প্রফেসরকেও জিজ্ঞেস করুন বেতন কত। একই স্কেলে চাকরি করে কারো দিনাতিপাত করাই কষ্ট, আবার কারো গাড়ি বাড়ির বিলাস জীবন। কেমনে কোন সিস্টেমে কোন শিক্ষার চেরা কারা জ্বালছে জিজ্ঞেস করুন। ডাক্তার সাহেবকেও জিজ্ঞেস করুন বেতন কত। বহুত মেধাবী, বহুত টাকা খরচ করে ডাক্তার হওয়ার অজুহাতে সাধারণের পকেট কাটার সার্জারি করছে কিনা জিজ্ঞেস করুন। নিজেকেও একটু জিজ্ঞেস করুন কিভাবে কত কামান।